আসসালামু আলাইকুম, welcome back to my channel. চির পরিচিতি এবং চিরচেনা দুটি রেসিপি নিয়ে আমি আজকে একটি ভিডিও তৈরি করেছি। আজকাল বাচ্চারা ডিম খেতে চায় না, তেমনি আমার মেয়েও ডিম খেতে চায় না। সিদ্ধ করে দেন আর পোস্ট করে দেন বা যেভাবে দেন, শেষে রাগ করে বললাম যে ডিম রান্না করে দিব তারপরে খাবি, আমি কোনো রান্না করব না। তখন বলে ডিম আবার রান্না করা যায় কিনা। তারপরে আমি ডিম রান্না করে দেখিয়ে দিলাম দুই রকমের, যে এভাবে ডিম রান্না করে দিই। তারপরে দেখলাম ডিম রান্না করে দেওয়ার কারণে দুই দিনেই সে ভালোভাবে ডিমগুলো ডিম খেয়েছে। তা ভাবছি সামনে থেকে ডিম মাছ মাংস সপ্তাহে একদিন ডিম রান্না করে খাওয়াবো। প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি একটি পাত্রে। আমি ডিমগুলোকে একটু ভাপে দেব। এই যে এই ফয়েল পেপারের বক্সে করে আমি ডিমগুলোকে একটু সিদ্ধ গরম পানি উতরিয়ে সেটার উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ভাপে করে। তারপরে এটাকে আমি রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ডিমগুলো দেখবেন ফুলে উঠবে। তারপরে এগুলোকে আমি পিস করে রান্না করব। প্রথমে রান্না করতে করছি সিদ্ধ করা ডিম। তাহলে চলুন আমরা দেখে নিই প্রথমে ডিম সিদ্ধ করে আমি কীভাবে আলু দিয়ে রান্না করলাম আলুর ডালের সাথে। সেটা মূলত আলুর ডালে, তারপরও আমি আলু সিদ্ধ করে আলুটাকে চটকে নিয়ে আমি রান্না করেছি। চুলায় একটি পাত্র বসিয়ে সেখানে একটু গরম মশলা দিয়েছি, দারচিনি, তেজপাতা আর এলাচ দুটো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি একটু অল্প একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিব, জিরা বাটা দেব। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এদিকে আমি আলু দুটো আলু সিদ্ধ করে বড় সাইজে একটু হাতের সাহায্যে চটকে নিচ্ছি। এটা ডালের মতো হবে। প্রথমে ডিম তিনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা লাগিয়ে। তারপরে আলুগুলো দিয়েও একসাথে, জিরাটা দিতে ভুলে গিয়েছিলাম তাই জিরাটা দিয়ে দিলাম, জিরা বাটাটা। এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে ডিমটা ভালো করে নেড়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আলুর ডাল রান্না করব, অনেকটা আলুর ডালের মধ্যে হবে সাথে ডিম।
খেতে কিন্তু চমৎকার হয়েছিল। আশা করছি যারা এভাবে না কখনো ডিম রান্না করেননি তারা আমার রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখবেন। অসাধারণ স্বাদ, ডালের পরিপূরক হিসেবে কাজ করবে আর বাচ্চাদের জন্য ভালো। অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। তারপরে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি ধনে পাতাটা একটু কম ইউজ করি, কারণ ধনে পাতাতে অ্যালার্জি হয় আমার হাজব্যান্ডের, সেই জন্য আমি ধনে পাতাটা অ্যাভয়েড করি। কারণ দিলে খায়, কিন্তু অ্যালার্জির কারণে আমি ধনে পাতাটা ইউজ করি কম। হয়তো বলতে পারেন যে আমি ধনে পাতা কেন দিলে আরও স্বাদ লাগবে, সেই জন্য অনেক সময় ধনে পাতাটা দিতে পারি না। দেখুন আমার ডিম আলুর ডালটা অনেকটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে একটা বাটিতে পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি। দেখুন দেখতে কত চমৎকার হয়েছে এবং লোভনীয় লাগছে। এখন দ্বিতীয় ডিম রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশেই আছেন। দেখতে পাচ্ছেন আলুগুলো হাফ ভাঙ্গা হাফ ভাঙ্গা হয়েছে এক অনেকটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দ্বিতীয় ডিম রান্নাটা করার জন্য ডিমটাকে যেটাকে ভাপ দিয়ে নিয়েছিলাম সেটাকে আমি এখন ছোট ছোট পিস করে নেব, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে। ছুরির সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি সাইজ মতো। এই যে দেখতে পাচ্ছেন আমি সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। এগুলো রান্না করলে আরও ফুলে যাবে। চুলায় কড়াই হাঁড়ি বসিয়ে তাতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লাল কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা ফ্রিজে ছিল, একটু শক্ত এখনও আছে। জিরা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি আন্দাজ মতো। একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। আর কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
সাথে আলু দেব, সিদ্ধ আর করা আলুই দিব। আমি পানিটা পরিমাণ মতো দিয়ে এখন সিদ্ধ করা আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। দুটো দিয়ে আমি সিদ্ধ করা ডিমটা রান্না করেছি, আর দুটো আলু দিয়ে আমি এই যে ভাপে করা ডিমটা রান্না করব। যারা এভাবে আমার মতো ডিম রান্না করে থাকেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন মশলাটা আলু আর টমেটোটা কষানো হওয়ার পর ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটু অল্প এই ঝোলে কষিয়ে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা ভেতর ডিমগুলো লাগে। আমি লবণ দিয়ে দিচ্ছি আর একটু, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখুন ডিমগুলো ফুলে উঠেছে কতটা। এখন আমি নেড়ে দেব। দিয়ে ডিমগুলোকে আমি ঝোলের মাঝে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই রান্নাটাও অনেক টেস্টি হয়েছিল। এভাবে যদি ডিমটা রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিছুটা হলেও বাচ্চাদের জন্য ভালো হবে, আর বড়রাও অনেক পছন্দ করবে। এই তো হয়ে গেল আমার ভাপে দেওয়া ডিম রান্না করা। দুই ধরনের ডিম রান্নাই আপনাদেরকে শিখিয়ে দিলাম। যদি ভালো লাগে থাকে লেগে থাকে তাহলে আমার রেসিপিটি ফলো করে একবার তৈরি করে নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।